আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সৌদি আরবের চার ধরনের কাজ সম্পর্কে বিস্তারিত জানাবো। এই কাজগুলোর বেতন, থাকা, খাওয়া, যাওয়ার যাবতীয় প্রসেস, আকামা ইত্যাদি সম্পর্কেই আজকের ভিডিওটি। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন কাজের বেতন সবথেকে বেশি এবং এসব কাজের খরচ কত হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো কফি শপ, রেস্টুরেন্ট ও মার্কেট ওয়ার্কার। এই কাজের বেতন হলো 1400 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রে থাকা ও আকামা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। কাজের সময় প্রত্যেকদিন 10 ঘন্টা করে। এই কাজের জন্য বয়স লাগবে 21 থেকে 32 বছর। এরপর দ্বিতীয় যে কাজটি রয়েছে তা হলো ফুড ডেলিভারি ম্যান। এই কাজের বেতন হলো 2000 সৌদি রিয়াল এবং সাথে থাকছে আরও 8 রিয়াল টিপস। এই কাজের ক্ষেত্রেও থাকা ও আকামা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। প্রত্যেকদিন 13 থেকে 14টি ডেলিভারি দিতে হবে। এই কাজের জন্য বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। তৃতীয় কাজটি হলো মার্কেট ক্লিনার। এই কাজের বেতন হলো 1200 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রে থাকা ও আকামা কোম্পানি বহন করবে এবং খাবার নিজের। কাজের সময় প্রত্যেকদিন 12 ঘন্টা। এই কাজের জন্য বয়স লাগবে 21 থেকে 35 বছর। সর্বশেষ যে কাজটি রয়েছে তা হলো জেনারেল লেবার। এই কাজের বেতন হলো 1200 সৌদি রিয়াল। এই কাজের ক্ষেত্রে থাকা, আকামা ও খাবার কোম্পানি বহন করবে। কাজের সময় প্রত্যেকদিন 10 ঘন্টা। এই কাজের জন্য বয়স লাগবে 21 থেকে 35 বছর। ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে এবং visa processing সময় লাগবে 1 থেকে 1.5 মাস। যাতায়াত, মেডিকেল কোম্পানি বহন করবে এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। উক্ত কাজগুলোর জন্য অবশ্যই ইংরেজি জানা থাকতে হবে, তবে ফুড ডেলিভারি কাজের জন্য ড্রাইভিং লাইসেন্সের কোনো প্রয়োজন নেই। আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে সরাসরি শামীম আলামিন ওভারসিজ অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।